নমস্কার বন্ধুরা, মামনির পাকশালায় আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে বানাবো শোল মাছ দিয়ে আলুর রসা। শোল মাছ যারা পছন্দ করেন না অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখুন, সেই পুরনো দিনের দিদা ঠাকুমার হাতের স্বাদ পাবেন, কথা দিচ্ছি। তাহলে আর কি, একবার কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটা। প্রথমেই বলি, শোল মাছ কিন্তু খুব ভালো মতন লবণ দিয়ে ধুয়ে নেবেন। তারপর ভালো মতন ধোয়ার পর তাতে লবণ, হলুদ আর একটু সাদা তেল দিয়ে ভালো মতন ম্যারিনেট করে রেখে দেবেন কিছু সময়। আপনারা চাইলে অবশ্যই সর্ষের তেল ব্যবহার করতে পারেন। যারা এই চ্যানেলের মাছ রান্নার ভিডিও দেখেছেন তারা অবশ্যই জানেন যে এখানে তেল, হলুদ আর লবণ দিয়ে আমরা ম্যারিনেট করে মাছটাকে রেখে দিই। এতে কি হয়, মাছটা কড়াইতে লেগে যাবে না, আর অনেক সময় তেলে দিলে মাছটা ছিটকে যাবে না তেলটা, তার জন্যই এভাবে তেল দিয়ে ম্যারিনেট করে রাখা। এরপর এই রান্নার জন্য এরকম লম্বা লম্বা করে আলুটাকে কেটে নেবেন। আমি এখানে তিনটি মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিলাম উনুনে, গরম হতে থাক। মশলা কী কী লাগছে দেখে নিয়ে চলুন। চার পিস কাঁচা লঙ্কা নিয়েছি, আর যাতে দেড় চামচ মতন আদা বাটা হয় সেই মতন আদা কুচি নিয়ে নিয়েছি। এরপর গরম কড়াইতে এক টুকরো দারচিনি আর হাফ চামচ মতন গোটা জিরে দিয়ে ভালো মতন ভেজে নেব। একটা সুন্দর ঘ্রাণ যখন পাবেন ঠিক তখনই জিরে আর দারচিনিটা তুলে রেখে দেবেন শুকনো যে কোনো জায়গায়। পরে এটাকে বেটে নেব। খেয়াল রাখবেন যাতে জিরে আর দারচিনিটা পুড়ে না যায়। তারপর গরম কড়াইতে পঁচিশ এমএল মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, তত সময় মশলাটা শিলে বেটে নেওয়া যাক। এর মধ্যে আবার হাফ চামচ জিরে অ্যাড করে দিলাম। এটাকেও একসাথেই মশলাটা বেটে নেব। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। এখানে আসলে নামমাত্রই মাছটাকে ভেজে নিচ্ছি, খুবই হালকাভাবে ভেজে নেব। মশলাতে এবার আমি তিন চামচ মতন শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেব, সেটাকেও বেটে নেব এই মশলার সাথে। দেখুন মাছগুলো কতটা হালকা করে ভেজে নিয়েছি। এবার মাছ ভাজা তেলের মধ্যেই আলুটাকে দিয়ে দেব ভাজার জন্য। আলুটা কিন্তু একটু লাল লাল করেই ভেজে নেব।
আলুর মধ্যে লবণ হলুদ এক্সট্রা আর কিছু দেওয়ার দরকার নেই। মাছে যে হলুদটা ছিল সেটা এত সময় তেলের মধ্যে মিশে গেছে। দেখুন, সে সাদা তেলেই আলু দেওয়ার পর কতটা হলদেটে ভাব চলে এসছে। তার জন্য আলাদাভাবে আর হলুদ দেওয়ার প্রয়োজন নেই আলুতে। অনেকেই ভাবছেন লঙ্কা গুঁড়ো আবার বাটার কি দরকার? কি বলুন তো, দিদাকে দেখেছি যে কোনো গুঁড়ো মশলা সেটাকেও শিলে বেটে তারপরে রান্না করেন, তাতে নাকি স্বাদ অনেক ভালো হয়। আর সত্যি দিদার হাতের রান্না তার জন্যই অতটা সুন্দর হয়। সেটাকেই অনুকরণ করে আজকে গুঁড়ো মশলাটাকে বেটে নিয়েছি। আপনারা যদি কেউ ব্লেন্ডারে মশলা ব্লেন্ড করে থাকেন তাহলে অবশ্যই সেই গোটা মশলার মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করে দিতে পারেন। এরপর আলু উঠিয়ে নেওয়ার পর গরম তেলে তিন পিস মতন তেজপাতা যুক্ত করে দিলাম। তেজপাতাটা একটু ভাজা ভাজা হলে আবার হাফ চামচ জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তেলটা মনে হচ্ছে একটু কম হবে, তার জন্য আবার দু চামচ মতন তেল অ্যাড করে দিলাম। এরপর জিরে আর তেজপাতাটা ভেজে নিয়ে ভালো মতন একটুখানি তেল আর জিরে উঠিয়ে আমি নেব এই হাতায় করে, সেটা মাছ আর আলুর মধ্যে দিয়ে দেবো। আপনারাও এটা করে নেবেন। এরপর বাটা মশলাটা কড়াইতে দিয়ে দিলাম তেলের মধ্যে। একটু একটু যখন তেল ছাড়তে শুরু করবে তাতে লবণ অ্যাড করে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবেন আর খেয়াল রাখবেন মশলাটা যেন একদমই লেগে না যায়। এখানে এক চামচ মতন লবণ অ্যাড করে নিয়েছি আর এক চামচ হলুদ অ্যাড করে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার আসছে। আমি কিন্তু এখানে কালারের জন্য কোনো লঙ্কা গুঁড়ো, মানে আমি বলতে চাইছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করিনি, তাও দেখুন কতটা সুন্দর কালার এসছে। ঠিক এভাবেই কষিয়ে নেবেন ভালো মতন। কষানো হয়ে গেলে যখনই মশলার থেকে তেল ছাড়বে তখন আলু আর মাছটা দিয়ে দেবেন। সেটা একটু হালকাভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। খেয়াল রাখবেন মাছগুলো যাতে ভেঙে না যায়। তার মধ্যে মশলা ধোয়া জলটা অ্যাড করে দেবেন। মশলা ধোয়া জলটা অল্প একটু দিয়েছি আর এক্সট্রা আর একটু জল দিয়ে দিয়েছি, যাতে আলুটা সেদ্ধ হয় আর মশলাটা পুরো ঠিকঠাক মতন মাছের মধ্যে মিশে যায়। এরপর এটাকে জাল হতে দিন বেশ কিছু সময়। আপাতত আপনার আর কোনো কাজ নেই। যে ভেজে রাখা জিরে আর দারচিনিটাকে তুলে নিয়েছিলাম সেটাকেই বেটে নেওয়ার পালা। তাহলে চলুন সেই মশলাটাকে বেটে নেওয়া যাক।
দারচিনি আর জিরেটাকে এভাবে বেটে নিয়েছি। দেখেছেন জিরেটা পুড়ে যায়নি বলে কতটা সুন্দর কালার এসছে। এদিকে আমাদের মাছের ঝোলও কিন্তু ফুটে গেছে। আর একটু সময় দেব ঝোলটা গাঢ় হতে। আমাদের রান্না কিন্তু মোটামুটি প্রায় রেডি। ঝোলটা দেখুন অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচটা পুরোপুরি কমিয়ে দিন, কিছু সময় দিন ঠান্ডা হতে। তারপর দারচিনি আর জিরে বাটাটা মিশিয়ে দিন তরকারিতে। তারপর সার্ভ করে দিন গরম ভাতে সবাইকে। অবশ্যই একটু ঠান্ডা হওয়ার পর মশলাটা অ্যাড করবেন, তাহলে তার ঘ্রাণ আর স্বাদ দুটোই অসাধারণ হবে। আমাদের রান্না পুরোপুরি রেডি। বাড়ির সবার সাথে গরম ভাতে একসাথে শেয়ার করে নিন এই রান্নাটি। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।